তানোরে জামায়াতে ইসলামীর যুব বিভাগের পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। মোহাম্মদ এরশাদ আলী, রাজশাহী বিভাগীয় প্রধান। বাংলাদেশের অতি পুরানো ঐতিহ্যবাহী ও জনপ্রিয় এক খেলার নাম ফুটবল খেলা। তাই এই ফুটবল খেলাকে ধরে রাখতে এবং যুব সমাজকে মাদক থেকে দূরে রাখার লক্ষ্যে আজ বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজশাহী জেলাধীন তানোর উপজেলার তানোর পৌরসভার ১, ২ ও ৩ নং ওয়ার্ডের যুব বিভাগের পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। খেলাটি তানোর পৌরসভার চাপড়া উচ্চ বিদ্যালয় মাঠে সকাল থেকে শুরু হয়। উক্ত ফুটবল খেলায় তানোর পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে ৮টি দল অংশগ্রহণ করেন। অনেক মনোরম ও উৎসবমুখর পরিবেশ খেলা অনুষ্ঠিত হয়। পুরানো এই খেলা অনেক দর্শক উপভোগ করেন। ৮টি দলের খেলা শেষে ফাইনাল খেলায় দুইটি দল তালন্দ উপরপাড়া একাদশ বনাম গোকুল একাদশের হাড্ডাহাড্ডি লড়াই শেষে ১-০ গোলের ব্যবধানে গোকুল একাদশ দল চ্যাম্পিয়ন হন এবং বিজয়ী ট্রফি অর্জন করেন। ফাইনাল খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে নানা দিক নির্দেশনামূলক কথা উপস্থিত জামায়াতের নেতারা। আলোচনা শেষে বিজয়ীদের পুরস্কার তুলে দেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির ও রাজশাহী তানোর গোদাগাড়ী আসনের সাবেক এমপি এবং বর্তমান জামায়াতের মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক মুজিবুর রহমান। আরও উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ওবায়দুল্লাহ, সভাপতি, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন, রাজশাহী জেলা। উপস্থিত ছিলেন জনাব মাওলানা সিরাজুল ইসলাম, সভাপতি, ওলামা বিভাগ, রাজশাহী জেলা। আর উপস্থিত ছিলেন মাওলানা মুকসেদ আলী, সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী তানোর পৌরসভা। উপস্থিত ছিলেন মোহাম্মদ জুয়েল রানা, সেক্রেটারি, তানোর পৌরসভা। বিজয়ীরা পুরস্কার হাতে পেয়ে অনেক উল্লাস করেন। সাথে আছে সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
আমরা দেখতে পাচ্ছি মাঠের পূর্ব প্রান্তে আমাদের অতিথি মহোদয় কিন্তু
হাফিজ ভাই দেখতে পেলাম না, দিকে ছিলেন। সাইডে ছিল। ছিলাম না,
অতিথি আছেন হাসান। এবারে ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাইফুল। সেরা গোলদাতা নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মতিউর রহমান। সেরা গোলদাতা নির্বাচিত হয়েছেন, তাকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবার চ্যাম্পিয়ন দলের অধিনায়ককে মেডেল নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
তিনি আমাদের মাঝে আছে। ওনারা চ্যাম্পিয়ন টিমের পুরস্কার নিচ্ছেন। সবাই জোরে হাত তালি একটু। জি। গোকুল, গোকুলের খেলোয়াড় বৃন্দ।
টিনের খোসা।